সো আপনি কি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন কীভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন বা চেঞ্জ করতে হয়। সিম্পল এখানে আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, খুব সহজেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবে। তো বর্তমানে অরিজিনাল ফেসবুক আইডি দেখুন আমার ফোনে লগ ইন রয়েছে। আমি এখানে সুইচে ক্লিক করে আমি সিম্পলি আমার পেজে কনভার্ট করবো। দেখুন এখানে আমি ফেসবুক পেজে ক্লিক করবো, ইজিলি এই ফেসবুক অ্যাকাউন্টটা আমার পেজে কনভার্ট হয়ে যাবে। তো পেজে কনভার্ট হওয়ার পর ফেসবুক পেজের নাম কীভাবে পরিবর্তন করতে হয় একদম স্টেপ বাই স্টেপ দেখতে পারবে। সিম্পল এখানে দেখুন আমার ফেসবুক পেজটা এই যে লগ ইন হয়ে গেছে। দেন আমি এখানে সিম্পলি আমি আপনার সামনে লাইভ প্রুফ প্রোফাইল সেকশনে যাব। এখানে প্রোফাইল সেকশনে দেখুন বর্তমানে আমার কী নাম রয়েছে, আপনি দেখুন নয়ন নাথ বলে একটা নাম রয়েছে। আপনি লাইভ প্রুফ এখানে আমার ফেসবুক প্রোফাইলের নাম আপনি ফলো করতে পারেন। তো এই ফেসবুক প্রোফাইলের নাম আমি কিভাবে পরিবর্তন করবো, মানে ফেসবুক পেজের নামটা কিভাবে চেঞ্জ করতে হয় সঠিক নিয়মে শিখতে পারবেন। তার জন্য সিম্পলি আবার আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। দেন এরকম আসার পর দেখুন ইন্টারফেস আসার পর আপনি সিম্পলি নিচের দিকে যাবেন। এখানে আপনি একটা অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন এখানে আরেকটা অপশন পাবেন সেটিং, এখানে যদি ক্লিক করেন ফেসবুকের সেটিংয়ে আপনি এন্টার করতে পারবেন, অথবা আপনার ফেসবুক পেজটা যদি আপডেট থাকে তাহলে দেখুন সবার উপরে দেখুন সেটিং অপশনটা শো করছে, যেখানে ক্লিক করে আমি সিম্পলি এখানে ফেসবুকের সেটিংয়ে আমি এন্টার করতে পারবো। সিম্পলি আমি এখানে এন্টার করেছি, দেন এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে কিন্তু আপনি অফিসিয়ালভাবে কোনো অপশন পাবেন না যেখান থেকে আপনি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে কোনো অপশন কিন্তু নাই যেখানে আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন, কোনো অপশন কিন্তু অফিসিয়ালভাবে নাই। তো এখানে আপনি উপরে একটা অপশন পাবেন সার্চ সেটিং, এখানে ক্লিক করবেন। তো সিম্পলি আমি এখানে সার্চ সেটিংয়ে ক্লিক করে এখানে আমি নাম সার্চ করবো। দেখুন আমি সিম্পলি এখানে আমি সিম্পলি নেম সার্চ করেছি, সিম্পলি আমি নেম সার্চ করেছি। নেম সার্চ করার সাথে সাথে উপরে একটা দেখুন ওয়েবসাইট শো করছে। দেখুন ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য উপরে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সিম্পলি আমি ওয়েবসাইটে ক্লিক করবো, যে সময় আমি ক্লিক করবো দেখুন নাম চেঞ্জের অপশন দিয়েছে। তো সিম্পলি আমি এইভাবে নামটা কাট করবো। দেখুন আমি একটা নতুন নাম আমি এইটিভাবে বসিয়ে দেবো। দেখুন একটা নতুন নাম বসিয়ে এখানে আমি দেখুন এইভাবে বসিয়ে দেবো। তো একটা নতুন নাম বসিয়ে আপনি রিমুভ চেঞ্জে ক্লিক করবেন। যে সময় আপনি রিমুভ চেঞ্জে ক্লিক করবেন এইভাবে বলবে সিলেক্ট করার জন্য, সিলেক্ট করার সাবমিট ফর অ্যাপ্লাই এখানে ক্লিক করলেই সঠিক নিয়মে আজকের এটা আপনার ফেসবুক পেজের নামটা খুব সহজেই চেঞ্জ হয়ে যাবে। তো এক্সাম্পলের জন্য দেখিয়েছি এই স্টেপটা ফলো করে আপনি আপনার ফেসবুক পেজের নামটা আপনি খুব সহজেই পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন।